2 মাস হলো এটা ভাঙা, 2 মাস থেকেই ভাঙতেছে। মনে করেন এটা তো আমরা অসহায় আছি, অসহায় আমরা মনে করেন এর উপরে বাঁধের সাথে আছি। নদী তো মনে করেন বাঁধের কাছাকাছি এসে গেছে ভাঙনি। আবার মনে করেন টিএনও সাহেবও দেখি গেল, সেও কিছু নিল না আজ পর্যন্ত পদ্ধতি। তাহলে মনে করেন আবার আমরা তো মনে করেন অসহায় পড়ে গেছি। এটা মনে করেন কিছু যদি বস্তা বাস্তি কি কিছু নিলে হয়, আমরা উপকার পাইলাম হয়, এই পাইলাম হয়।
2 মাস থাকি ভাঙতেছে। সামনে হলো টি-বাঁধ আর এই পাশে বেড়িবাঁধ। এখন মাঝেরটুকু ফাঁকা আছে। যদি সরকার যদি এটা যদি ব্লক দিয়ে এটা দিত, তাহলে আর নদী ভাঙতো না।
আমাদের এই কালিরকুড়া টি-বাঁধ প্রতি বছরই ভাঙে, কিন্তু আসলে ভালো কোনো পদক্ষেপ না নেয়ার কারণে এই ভাঙনটা অব্যাহত থাকে। আমি চাই যে এই এলাকার মানুষের স্বার্থে হলেও, এলাকায় যারা বসবাস করি আমরা, এই মানুষগুলোর স্বার্থে হলেও অতি দ্রুত এই ভাঙনের জন্য ব্যবস্থা নেওয়া দরকার। তা না হলে আমরা এই মানুষগুলো আসলে যাবে কোথায়? এদের তো আসলে থাকার তেমন জায়গাও নেই।
আমরা কালেরকুড়া টি বাঁধের যে সমস্যা সেটি জানার পরে আমি পরিদর্শন করেছিলাম এবং একই সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করেছিলাম। তারই প্রেক্ষিতে আমাদের এক্সএন মহোদয় পানি উন্নয়ন বোর্ডে তিনি এসেছিলেন, তাকে সহ আমরা পরিদর্শন করেছিলাম। আমাদের পরিদর্শন শেষে এটি যাচাই বাছাই সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করা।